Welcome to EyeBook. EyeBook-এর গিফট কালেক্ট অপশানের কাজ কি সেটা আজকের ভিডিওতে দেখাবো। গিফট কালেক্ট মানে হলো উপহার সংগ্রহ করা বা উপহার জমা করা। ফার্স্টে আমি দেখাবো আমার এখন গিফট কালেক্ট ওয়ালেটে দুটা আছে, মানে দুটো আমি কালেক্ট করেছিলাম আগে, সেই জন্য টু দেখাচ্ছে। এরপর কিভাবে গিফট কালেক্ট করবেন দেখুন, তার জন্য ডায়মন্ড অপশানে টাচ করে ডায়মন্ড অপশানের ভেতরে যেতে হবে। দেন এখানে একটা অপশান আছে গিফট ডায়মন্ড, এই অপশানটার উপর টাচ করতে হবে। তারপরে রিসিপ্ট গিফট সববার উপরে এই অপশানের উপর টাচ করতে হবে। এরপরে এখানে যারাই গিফট করবে তাদের নামগুলো এখানে দেখা যাবে এবং ক্লেম your gift অপশানে টাচ করলে আমরা গিফটগুলো পাবো। এখান থেকে যে ডায়মন্ডগুলো আমরা গিফট পাবো সেগুলো দিয়ে আমরা কোম্পানির থেকে অনলাইনে শপিং করতে পারবো, যেটা এখনও আসেনি। যখন এটা আসবে তখন ভিডিও সহকারে আপনাদেরকে আবার আপডেট দেওয়া হবে। এখন আপাতত আমরা যাদের গিফট কালেক্ট করব তাদের ফলোয়ার্সে আমরা অ্যাড হয়ে যাব এবং এই কালেক্ট গিফটগুলো আমাদের এসে জমা হবে গিফট কালেক্ট ওয়ালেটে। যেরকম আমার এখানে দুটো ছিল, এখন সাতটা হয়ে গেছে। এভাবেই গিফট কালেক্ট করতে হবে।